আধ্যাত্মিকতা কোনো পূজা বা অর্চনা করা নয়, নিজের মনকে স্থির রেখে নিজের মতো করে ঈশ্বরকে খোঁজাই হলো আধ্যাত্মিকতা। অনেক সময় নানা কারণে আমরা বিচলিত হয়ে পড়ি, সেটা পারিবারিক কোনো সমস্যার জন্য হতে পারে অথবা পেশাগত জীবনেও বাধা আসতে পারে। তখন মন খুব অস্থির হয়ে পড়ে। ঠিক এই সময়েই কাজে আসে আধ্যাত্মিকতা। তাছাড়া আমাদের সবাইকে প্রতিদিনের জীবন সংগ্রামে মুখোমুখি হতে হয়। এর অর্থ কিন্তু শুধু কাজে যাওয়া বা সেখান থেকে ফেরা নয়, এর অর্থ অনেক গভীর, কারণ এক একটা দিন আমাদের এক একভাবে লড়াই করতে হয়। তার জন্য চাই মানসিক প্রস্তুতি। তাই আমাদের আধ্যাত্মিক কোর্সগুলো অবশ্যই শুনে নেওয়া দরকার। তো চলুন বন্ধুরা, আধ্যাত্মিকতার কোর্সগুলো শুনে নেওয়া যাক। দয়া করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন। তোমাকে ভেতর থেকে বিকশিত হতে হবে। আমাদের সবচেয়ে বড় শিক্ষক হলো আমাদের আত্মা। সেই তোমায় সব কিছু শিখিয়ে দেবে। সুখ অন্যদের থেকে নেওয়া যায় না, কেনা যায় না, চাওয়াও যায় না। প্রতি মুহূর্তে আনন্দ, সততা ও খুশির সঙ্গে বেঁচে থাকাই হলো সুখ। তোমার কথা বলা ও চিন্তাধারা দেখে বোঝা যায় যে তুমি কতটা পরিণত। সেই রকমই অসম্ভব মানসিক চাপের মধ্যে তুমি কিভাবে স্থির থাকো সেটা দেখে বোঝা যায় তুমি কতটা আধ্যাত্মিক। তোমার পা থাকবে মাটিতে, অহংকার বর্জন করতে হবে, কিন্তু তোমার আত্মার স্থান হবে অনেক উঁচুতে, যেখান থেকে তুমি অন্যকে পথ দেখাবে। যারা অন্যকে জয় করে নিজেদের শক্তি দেখাতে চায় তারা কখনোই আধ্যাত্মিক হতে পারে না। এতে শুধুই তাদের অন্তরে শূন্যতা প্রকাশ পায়। সংসারে একজন ভালো মা, একজন ভালো বাবা এবং একজন ভালো মানুষ হয়ে ওঠাও আধ্যাত্মিক। যে অন্যকে জানে সে হলো বুদ্ধিমান, কিন্তু যে নিজেকে জানে সে হলো একজন আলোকিত মানুষ। যখন তুমি অন্যদের বিচার করো তখন তুমি নিজের অজান্তেই নিজের ছোট করো। যখন তুমি বুঝতে পারবে তোমার চিন্তা শক্তির জোর কতটা, তখন তুমি কিছুতেই নিজের মনে নেগেটিভ চিন্তার স্থান দেবে না। সুখী হওয়ার কোনো রাস্তা নেই, বরং সুখী হওয়াটাই একটা রাস্তা। ছোট বড় সবাইকে ভালোবাসলেই স্বর্গের সুখ পাওয়া যায়। যে হৃদয়ে ভালোবাসা আছে সেটাই হলো ভগবানের বাসস্থান। প্রকৃত আধ্যাত্মিক মানুষগুলা যারা ভগবানকে ভালোবাসেন তারা এই বিশ্ব সংসারে সবকিছুই ভালোবাসেন। এই পৃথিবীতে সবকিছু পরিবর্তন করার চেষ্টা না করে আগে নিজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করো। আমরা নিজেরা যেটা দেখতে চাই সেভাবেই প্রত্যেক পরিস্থিতিকে দেখি ও বিচার করি। জীবনের প্রতিটি অভিজ্ঞতা হলো একটি শিক্ষা এবং প্রত্যেক ক্ষতি পরে লাভের নির্দেশ দেয়। তোমার মন যদি কাচের মতো স্বচ্ছ হয় তাহলে সেখানে স্বর্গ দেখতে পাবে। জীবনের আসল রাস্তা লুকিয়ে আছে আশা ও নিরাশার ঠিক মাঝখানে। আজকের দিনটা ভালো করে উপভোগ করলেই আগামী দিনের জন্য তুমি স্বপ্ন দেখতে পারো। সুখী হওয়ার রহস্য হলো তোমার মনকে সমস্ত জাগতিক চাহিদা থেকে বিচ্ছিন্ন করা। জীবন গোলাপের মতো হওয়া দরকার, যে কথা না বলেও সুগন্ধ দিয়ে নিজের উপস্থিতি সবাইকে বুঝিয়ে দিতে পারে। তোমাকে এই পৃথিবীতে কেউ না কেউ কখনো না কখনো আশীর্বাদ করছে। সেই অজানা আশীর্বাদের জন্য সবাইকে মনে মনে ধন্যবাদ জানাও। তোমার প্রতিদিনের লড়াইটা অনেক বেশি ভয়ের, এরপরে আর কোনো কিছুকেই ভয় পাওয়ার দরকার নেই। যদি ভয়কে জয় করতে চাও তাহলে বাড়িতে বসে না থেকে রাস্তায় নেমে সেই ভয়ের মুখোমুখি দাঁড়াও। একজন সাধারণ মানুষ ভাবে যে আগে ভয়কে হারিয়ে দিয়ে তারপর কাজে মন দেবে, কিন্তু একজন পেশাদার জানেন যে ভয়বিহীন কেউ নয়, তাই সে কাজটা আগে করে। সাহসী হওয়া মানে ভয়শূন্য হওয়া নয়। সাহসী হলো সে যে ভয়ের বিরোধিতা করে। নিজের উপর বিশ্বাস রেখে যেটা ভালো লাগে সেটাই করো। ভয় যেন তোমার পথে বাধা হয়ে না দাঁড়ায়, ব্যর্থতা যেন ভয়ের কারণ না হয়।
বরং সফল যাতে হতে পারো সেই চিন্তা করো। যেদিন ভয়কে জয় করবে সেদিন নিজেকে আরও বেশি শক্তিশালী মনে হবে। কাজ করে যাও, সাফল্য আর ব্যর্থতা নিয়ে বেশি ভাবার দরকার নেই। ব্যর্থতা হলো একটি সফল জীবনের অবিচ্ছেদ্য এবং গুরুত্বপূর্ণ অংশ। সাফল্য বেছে নাও, ব্যর্থতা নয়। ব্যর্থ হওয়াটা দোষের নয়, নিজেকে অসফল মনে করাটা দোষের। যদি কোনো কিছু তোমায় বিরক্ত করছে, শান্তি দিচ্ছে না, অস্থির করছে, তার মানে এটা তোমার ধৈর্যের পরীক্ষা। সফলভাবে এই পরীক্ষায় পাশ করাই মানুষের কর্তব্য। আমরা নিজেরাই জানি না আমাদের ভেতরে কতটা শক্তি লুকিয়ে আছে। জীবন যখন আমাদের পরীক্ষা নেয়, আমরা সেই শক্তির উপস্থিতি টের পাই। যখন দেখবে স্রোতের মতো তোমার দিকে আশীর্বাদ আসছে, তখন তোমার যুদ্ধটাও অনেক সহজ হয়ে যাবে। সাফল্য সুখের রাস্তা নয়, সুখ হলো সাফল্যর চাবিকাঠি। ভবিষ্যতে ভালো থাকার জন্য যেটা করছো সেটা সুখ নয়, বর্তমানে যেটা করছো সেটাই সুখ। ভালোবাসা দেওয়া ও পাওয়া, এটাই সুখের সবচেয়ে বড় রাস্তা। আমাদের কাছে কতটা আছে সেটা সুখের নয়, আমাদের যেইটুকু আছে সেইটুকু দিয়ে কিভাবে জীবন উপভোগ করছি সেটাই সুখের। এই পৃথিবীতে সুখী মানুষ তারাই যারা বেশি নিতে পারে না, কিন্তু অনেকটা দিতে পারে। আমরা সবাই একদিন মারা যাব। বেঁচে থাকাকালীন চেষ্টা করতে হবে এমন কিছু করার যাতে মারা যাওয়ার পরেও সবাই মনে রাখে। মৃত্যু জীবনের বিপরীত নয়, এটা জীবনের একটা অংশ। মৃত্যুর সবচেয়ে ভালো দিক হলো এটা একবারই হয়, তার জন্যই জীবন এত সুন্দর লাগে। জীবনের দৈর্ঘ্য কতটা সেটা গুরুত্বপূর্ণ নয়, জীবনের গভীরতা কতটা সেটা গুরুত্বপূর্ণ। যাদের মন স্থির তাদের কাছে মৃত্যু একটা রোমাঞ্চক অভিযান। যারা জীবনে প্রতিটা মুহূর্তকে উপভোগ করেন তারা মৃত্যুকেও ভয় পায় না। জীবনের প্রতি যারা বিশ্বাস রাখেন তাদের জীবন বহমান স্রোতের মতো এগিয়ে চলে। যেদিন শান্ত হয়ে বসবে আর কিছুই করার থাকবে না, সেই দিন জীবনের মানে তোমার কাছে স্পষ্ট হয়ে যাবে। সব কিছুই ভালো লাগে যখন যেটা যেমন তাকে আমরা সেভাবে গ্রহণ করতে শিখে যাই। চোখ বন্ধ করে যেদিন দেখতে শিখে যাবে সেদিন তোমার জীবন সার্থক হবে। প্রতিদিন ঘুম থেকে উঠে এটা মনে রেখো যে তুমি বেঁচে আছো, এটা একটা দারুণ ব্যাপার। বেঁচে আছো বলেই তুমি ভালোবাসতে পারছো, চিন্তা করতে পারছো। ভালো মানুষ হয়ে ওঠার মানে নিজেকে বদলে ফেলা নয়, এর অর্থ হলো আগের যে তুমি ছিলে সেটা ভুলে যাওয়া। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।